ভাই, এই মহিন্দ্রার যে নতুন ইলেকট্রিক এসইউভি এসছে না, ওটা নেওয়ার কথা ভাবছি। গাড়িটার অন রোড প্রাইস কত? ওই একুশ লাখের মতো পড়বে। তাহলে একুশ লাখ না, তোর বিয়াল্লিশ লাখ পড়বে। পাগল হয়ে গেলি নাকি? আধ ঘন্টা আগে নতুন কোট এসছে। দেখ, একুশ লাখের গাড়ি কেনার জন্য তোর আর্নিং থার্টি ল্যাক্সের থাকতে হবে, কারণ থার্টি পার্সেন্ট তো তোর ট্যাক্সেই কেটে যাবে। তারপর তোর এই একুশ লাখের গাড়িতে সাত লাখের ট্যাক্স লাইক জিএসটি, তারপর রোড ডিউটি, এক্সাইজ এগুলো দিতে হবে। হ্যাঁ। তারপর দেখ, গাড়িটা তো আর হাওয়াতে চলবে না, তোকে সেটার জন্য ওতে পেট্রোল ভরাতে হবে। তো এক লাখ কিলোমিটারও যদি তুই পাঁচ বছরে চালাস, তাহলে মোটামুটি ভাবে পাঁচ বছরে তুই সাত লাখের পেট্রোল ভরিয়ে নিবি। হ্যাঁ। আর এই সাত লাখের যদি তুই পেট্রোল ভরাস, সেটার জন্য তোকে দশ লাখ কামাতে হবে, কারণ বাকি থার্টি পার্সেন্ট তো ট্যাক্সেই চলে যাবে। হ্যাঁ। তো এই সব মিলিয়ে তোকে বিয়াল্লিশ লাখ কামাতে হবে এই একুশ লাখের গাড়িটা নেওয়ার জন্য। ভাই, এত টাকা তো পাঁচ বছরে কামাতে পারবো না। মজার ব্যাপার হলো, আমি এটাতে এখনো অবধি মেনটেনেন্স বা ইন্স্যুরেন্স অ্যাডই করিনি। বাইকটাই ঠিক আছে জানিস তো।